জলবায়ু পরিবর্তনের ক্ষতি মোকাবেলায় তরুণদের নেতৃত্ব নিশ্চিত করতে পঁচিশে মার্চ বাংলাদেশ শিশু একাডেমি চট্টগ্রামে ইপসার আয়োজনে ইয়ুথ ক্লাইমেট হ্যাকাথন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। নয়শো প্রশিক্ষিত তরুণ থেকে তিরিশটি সোশ্যাল অ্যাকশন প্রজেক্ট প্রদর্শিত হয় এই আয়োজনে। মাঠ পর্যায়ে ইপসার সঙ্গে কাজ করছে স্বপ্ন আগামী, Centre for Youth and Development, Pro Youth Global এবং ইয়াসিদের মতো যুব সংগঠনগুলো। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে ইপসার প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী মোহাম্মদ আরিফুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধন করেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক নোমান হোসেন।
আজকের যারা যুবরা, তারা কিভাবে ভূমিকা রাখতে পারে সে বিষয়ে সচেতন হতে পারে, তারা অন্যকে সচেতন করতে পারে, তারা যৌথভাবে এককভাবে কাজ করতে পারে।
শিল্পায়নে যে চুপ, শিল্পায়ন চলবে ভালো কথা, কিন্তু পরিবেশকে নষ্ট করে তো আমার শিল্পায়নের কোনো দরকার নেই। অনেক কথা হয়েছে, অনেক কিছু হয়েছে, এখন হচ্ছে যে অ্যাকশন ইমপ্লিমেন্ট করা।
এরপর দুটি গুরুত্বপূর্ণ থিমেটিক প্যানেল আলোচনায় তরুণদের নেতৃত্ব ও জলবায়ু পরিবর্তন মোকাবেলা বিষয়ে দিক নির্দেশনা দেয়া হয়। প্রথম সেশনে কমিউনিটির উন্নয়নের জন্য যুব নেতৃত্বের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা সঞ্চালনা করেন ইপসার সহকারী পরিচালক ও ইয়ুথ ফোকাল আব্দুস সবুর। প্যানেলিস্ট হিসেবে উপস্থিত ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তর চট্টগ্রামের উপপরিচালক খন্দকার জাকির হোসেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের শিক্ষক কিশোয়ার জাহান চৌধুরী, চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার সোহেল রানা পিপিএম, দৈনিক প্রথম আলোর নিউজ এডিটর ওমর কায়সার, যুব সংগঠন ইয়াসিডের প্রধান কর্মকর্তা কায়সার হামিদ ও ইয়ুথ লিডার নাজনীন সুলতানা। প্রথম সেশনের পর তরুণদের তৈরি তিরিশটি প্রজেক্টের স্টল পরিদর্শন করেন অতিথিরা।
যে সেফ সেফের নামটা হচ্ছে গুড ফেড এবং বেটার লাইফ, যেটা হচ্ছে বেসিক্যালি আমরা কর্ণফুলী উপজেলার যে সকল ভালনারেবল নারীরা আছে তাদেরকে নিয়ে আমাদের এই প্রজেক্টটা করা।
হচ্ছে এখান থেকে ময়লা কালেকশন করা হবে। পাশাপাশি ওখানে যে স্তূপগুলো আছে ওই স্তূপগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে বাগান তৈরি করা হবে।
দ্বিতীয় session Innovative Youth Led Climate Action for Resilience Future এই আলোচনার সঞ্চালনায় ছিলেন প্রোগ্রাম অফিসার শ্বেতা রুদ্রা। প্যানেলিস্ট হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফরেস্ট এনভায়রনমেন্টাল সায়েন্সের অনুষদের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেরিন সায়েন্স বিভাগের শিক্ষক সৌরভ সাহা জয়, পরিবেশ অধিদপ্তর চট্টগ্রামের পরিচালক নাসিম ফারহানা শিরিন, এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনের অধ্যাপক ডক্টর পল রাজ মেসো সেলভাকুমার।
ইয়ুথ ক্লাইমেট হ্যাকাথন ইপসার একটি চলমান একটি আয়োজন, যেটি আমরা বিগত প্রায় পাঁচ বছর ধরে করে আসছি। এটি আমাদের তৃতীয় আয়োজন। এই ইয়ুথ ক্লাইমেট হ্যাকাথনের অন্যতম উদ্দেশ্য হলো, আমরা চাচ্ছি যে যুবদেরকে জলবায়ু পরিবর্তনের কারণে যেসব ক্ষতিকর দিকগুলো হচ্ছে কমিউনিটিতে, সেগুলো বিষয়ে তাদেরকে সেন্সিটাইজ করা এবং তাদেরকে ক্লাইমেট লিটারেসি, ক্লাইমেট নলেজ এবং লিডারশিপ স্কিলগুলোকে দেওয়া, যার মাধ্যমে আমরা কীভাবে ইয়ুথরা এই ধরনের নলেজগুলো পাবে এবং পাওয়ার পরে তারা এই নলেজগুলোকে প্র্যাকটিসে আনবে।
অনুষ্ঠানের শেষ ভাগে সফলভাবে হ্যাকাথন সম্পন্ন করা অংশগ্রহণকারীদের Youth Connect Building Agency of Within Climate Action প্রজেক্টের পক্ষ থেকে সার্টিফিকেট প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। Desk report, radio Sagargiri, Sitakunda, Chattogram.